আর যেটা বলছেন রাসুলুল্লাহ কিছু করতে পারে না, নাউজুবিল্লাহ। রাসুলুল্লাহ কি করতে পারবেন? কিয়ামতের ময়দানে সবাই যখন হাহাকার করবে, এই কঠিন সময়ে একটি সিজদা দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতকে সুপারিশ করে জান্নাত দিয়ে দিবেন, তিনি মুহাম্মাদুর রাসুলুল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে মিন দুনিল্লাহ যেগুলি, সেগুলি কিছুই করতে পারে না। আল্লাহকে বাদ দিয়ে যাদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই, এরা মানুষের কোনো উপকারও করতে পারে না, অপকারও করতে পারে না, তারা পরিপূর্ণ অক্ষম, তাদের সক্ষমতা বলতে কিছুই নাই। কিন্তু যারা আল্লাহর প্রিয় বান্দা, যে মুসা আলাইহিস সালাম কলিমুল্লাহ, তিনি পাথরে আঘাত করলে পাথর থেকে পানি বের হয়, সুবহানাল্লাহ। আসফ ইবনে বরখিয়া চোখের পলকে ওলিউল্লাহ, চোখের পলকে বিলকিসের বিশাল সিংহাসন সুলাইমান আলাইহিস সালামের সামনে হাজির করেন, তিনি ওলিউল্লাহ। আর যিনি মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন, পাখির অবয়বে মাটির তৈরি করা পুতুলের মধ্যে ফুঁ দিলে সেটা জীবন্ত হয়ে যায়, তিনি ঈসা রুহুল্লাহ। আর যিনি কিয়ামতের ময়দানে একটি সিজদা দিয়ে কোটি কোটি উম্মতকে জান্নাত দিয়ে দিবেন, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমাদের সম্পর্ক হচ্ছে মিন দুনিল্লাহর সাথে নয়, আমাদের সম্পর্ক হচ্ছে ওলিউল্লাহর সাথে, সুবহানাল্লাহ। কিন্তু আফসোস হয়, এই মিন দুনিল্লাহ আল্লাহ যে আয়াত নাজিল করেছেন মূর্তির ক্ষেত্রে, প্রতিমার ক্ষেত্রে, সেগুলি তারা আমাদের উপরে প্রয়োগ করে, নাউজুবিল্লাহ, আউলিয়া ইকরামের উপর প্রয়োগ করে এবং বলে এই অলি, গৌস, কুতুব, বড় পীর, ছোট পীর, যত পীর বলেন, কেউ কারো কোনো উপকার করতে পারে না, নাউজুবিল্লাহ। হাদিস শরীফে এসেছে, হাদিসে কুদসি, আল্লাহর প্রিয় বান্দাদেরকে আল্লাহ এমন ক্ষমতা দেন। কেমন ক্ষমতা? এই যেটা বললাম হযরতে আসফ ইবনে বরখিয়ার কথা, হযরতে সুলাইমান আলাইহিস সালামের একজন উম্মত। তা একজন উম্মতের যদি এই ক্ষমতা হয়, সুলাইমান আলাইহিস সালামের সামনে তিনি দাঁড়িয়েও আছেন, সুলাইমান আলাইহিস সালামের সামনে কথাই বলছেন, সেখান থেকে একটু এদিক ওদিক নড়াচড়াও করলেন না, কোনো কাজও করলেন না, শুধু বললেন বিলকিসের সিংহাসন আমি চোখের পলক ফেলার পূর্বে হাজির করব, এর মধ্যেই হাজির হয়ে গেল, সুবহানাল্লাহ। তাহলে এই ক্ষমতা কিভাবে পেলেন? তো এই ক্ষমতা আল্লাহ দিয়েছেন।
তো আমাদের তো আল্লাহর উপরে, আল্লাহর কুদরতের উপরে তো আমাদের কোনো সংশয় সন্দেহ নাই, আলহামদুলিল্লাহ। তা আল্লাহর কুদরতে আল্লাহ তাআলা আল্লাহর প্রিয় বান্দাদেরকে এই শক্তি দিয়েছেন, সেই শক্তির বলে আল্লাহর ওলিরাই অসাধ্য সাধন করে ফেলেন। সুবহানাল্লাহ। আমরা তো সেটা বিশ্বাস করি।